আমি এই কথা প্রায়ই বলি যে জিরো রিটার্ন বলে কোনো শব্দ নেই। আপনি বলতে পারেন আপনার করযোগ্য আয় নেই, অর্থাৎ আপনার শূন্য আয়। এই করযোগ্য আয় না থাকাটাকে আপনি কর না দেওয়ার সুযোগ নিতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুনাগরিক করদাতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা রেখে আপনারা সবাই খুব ভালো আছেন এবং আমরা যারা এই আইন মেনে চলি তারা সবসময় ভালো থাকবো, এটাই প্রত্যাশা করি। আপনারা ল ম্যাটারের সঙ্গে থাকবেন। যে কোনো কিছু জানার জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পরামর্শের জন্য আমাদের law matter টিমের সঙ্গে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। আমি মনে করি একটি সৎ পরামর্শ কারো উপকার আসলেই আমাদের law matter সার্থক এবং এটা ইবাদতের সমতুল্য। আমরা চারপাশে ইদানিংকালে আমার অভিজ্ঞতায় বলছি, একজন পেশাজীবী হিসাবে শুধু zero return, zero return, zero return শুনছি। আমি এই কথা প্রায়ই বলি যে জিরো রিটার্ন বলে কোনো শব্দ নেই। আপনি বলতে পারেন আপনার করযোগ্য আয় নেই, অর্থাৎ আপনার শূন্য আয় বলেও তেমন কিছু নেই। এই করযোগ্য আয় না থাকাটাকে আপনি কর না দেওয়ার সুযোগ নিতে পারেন। এটা কখন হতে পারে? যখন আপনি মনে করেন যে আপনি যে আয়টা করেছেন সেটা ব্যক্তি পুরুষ বা ব্যক্তি মহিলা হিসাবে কর সীমার নিচে যে অর্থ আইন 2025-এর অনুযায়ী, তাহলে আপনি আপনার যে রিটার্নটি এটি করমুক্ত হিসেবে জমা প্রদান করবেন। এখানে বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নেই যে আপনি জিরো রিটার্ন জমা দিচ্ছেন অনলাইনে অথবা নীল রিটার্ন জমা দিচ্ছেন। আপনার জন্য একটি অপশন আছে এরকম যে আপনি টিআইএন গ্রহণ করেছেন কিন্তু করযোগ্য আয় করতে পারছেন না, আপনি অল্প আয় করেন এবং এটা দীর্ঘদিন যাবৎ চলছে, প্রথম কর বর্ষ, দ্বিতীয় কর বছর, তৃতীয় কর বছর, অর্থাৎ আপনার ব্যক্তি জীবনের জন্য এভাবে পরপর 3 বছর যদি আপনার হয়, তবে আপনি আপনার আয়কর নথিটি আপনি এটাকে আমাদের প্রচলিত শব্দে আপনি শূন্য রিটার্ন হিসেবে ঘোষণা করে আপনি এটাকে বন্ধ করার অপশন নিতে পারেন। কিন্তু এটাকে কখনো আপনি নীল রিটার্ন, শূন্য রিটার্ন এই নামে অবহিত করে আপনার সম্পদ আছে, করযোগ্য আয় আছে, তারপরে আপনি এগুলো প্রদর্শন না করে বাজারে যে প্রচলিত জিরো রিটার্নের যে স্লোগান চলছে এবং মহল্লায়, দোকানে, আত্মীয়, বন্ধু বিভিন্ন জনের হেল্প নিয়ে, যিনি একটু কম্পিউটার জানে তার হেল্প নিয়ে আপনি জমা দিচ্ছেন, এই কাজটি কখনো করবেন না। আমার মেসেজটা হলো এই যে আপনার যদি করযোগ্য আয় না থাকে কিন্তু টিআইএন গ্রহণ করেছেন, প্রয়োজনে আপনি টিআইএন বন্ধ করে দেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত।